আসসালামু আলাইকুম। এই যে বুইনের বাড়িতে আইছি, আমার বাড়ির সামনে বাড়িটা বুইন হয়, গাখীর নিয়ে আইছি। বউ আবার আমার নিগে দই ফালাইছে, দই খাবেন। এন্না সিরা বুকি না আনছিলে?
না, ধান দিছি।
ওই যে ঘরে যে ধান যে আবাদ করছিলে, সেই ধানের থেকে ই করছো, কুড়ি আনছো না?
আমাদের মেয়েরা ধান দিছিল।
হে তো হেনারি সিরে। কি সুন্দর ফক ফকা হয়েছে না সিরা না? হ্যাঁ, সুন্দর দেখান যায় এখন। এই যে দই আর এই যে এই যে দই চিড়া খাইতেছি। দই হিরম স্বাদ না কেউ অত শুকাও না কেন, ভালো লাগতেছে। তুমি তো খাইলে না। গাখীর নিতেছি আধা কেজি। এই আধা কালকে আধা কেজি গাখীর দিয়া দই ফেলাইছি, আবার এখন আধা কেজি দিম।
পানি দেওয়া যাবে না তাহলে?
পানি দেই নাই না না সানেরা।
একদিন পরে দিলে ওটা হয়।
হ্যাঁ কবো না।
কালকে ফেলাইছে, আজকে ফেলাবো তাহলে উঠবে।
এই যে গাখির এক ফুটটা পানি নাই, দেখেন গাখির কি সুন্দর, অল্প পানি দেয় না, পিওর গাখির। আমরা সেই কোন দিন থেকে আজকে কত বছর ধরে গাখির দিই, বেচে না তো, ওই যে খাইবার নিয়ে খাইলে আমি জোর করি দেখে এই যে গাখির হানি দেয় মানুষের কাছে। আহসে গাখির হানি দই ফেলাই থিয়ে মরে গেছে গিয়া দুনিয়ার থেকে। হুম।
তাহলে এটা আর এটা মিক্স হবো?
হ, এই যে কালকে খানিক ফালাইছিলাম, আবার এই যে আজকে আরো আধা কেজি দিতে আছে। কালকে আধা কেজি, আজকে আধা কেজি, 1 কেজি হবো টোটাল। 1 কেজি, পুরোপুরি 1 কেজি। এই যে অল্প পানি নাই এনে দই কুরকা কটা চাল দেই। হ, আটে টে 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 টে। এই যে মুরগি জোনাইতের বাপে কিনছিল, সেই মুরগির থেকে ছাও হয়েছে, হেডার আবার এই যে বাচ্চা হয়েছে 6টা। আর আজকে ওই যে বাইরের ওই যে বাথরুমটা সাফা করলাম, ওটা সাফা করলাম। এই মুরাডাতে এটা তো আসছো, ওটা বাথরুমে ইউজ করা হয় না, ভিতরে আছে আর একটা যে নানো। এই যেটা সাফা করছি, এটার ভিতরে আসতাম এখন। আজকে সাফা করছি এটা। বা ওই ঘরের ভিতরে আসতে দুনিয়ার আগে সাগে গুন্দায়, ভাবছি যে মনে থুমু পানি মেরে দিমু, খটফট হয়ে থাক। আসো পান খাই আহি গে, পান আছে সবারই নাই, পাতাও নিয়ে হিগা পানও খাই হিগা। না এ জুনাই, জুনাই দৌড়তে পারতে যাও, পরে বসে যাও যাও।